দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজ পর্ব 143। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নরেন কি নিষ্ঠুর, আক্ষেপ করছেন ঠাকুর। আমার এই অসুখ আর এই সময় আমাকেও ছেড়ে গেল। কানাই ঘোষের ছেলে যাকে এখানে সে আশ্রয় দিল, সেই তারক ওকে নিয়ে গেল ভুলিয়ে, কালীকেও সঙ্গে নিলে। বালককে যেমন সান্ত্বনা দেয় তেমনি করে বললে একজন, কোথায় আর যাবে, এই এসে পড়বে একদিন হুট করে। সত্যিই তো, যাবে কোথায়? ঠাকুরের কণ্ঠস্বর উদ্দীপ্ত হল। তার আর আছে কোন আস্তানা? ওলতলা বেলতলা, সেই আসতে হবে ফের বুড়ির কাছে। আমার কাজের জন্যে মহামায়া যখন তাকে এনেছে, তখন আমার পেছনেই তাকে ঘুরতে হবে, যাবে কোথায়? কিন্তু সত্যি কি আর নরেন ফিরবে? সে চলে এসেছে বুদ্ধগয়া। নির্বেদ এসেছে নরেনের মনে। সমস্ত মায়া কাটিয়ে বেরিয়ে পড়তে হবে নির্বাণ নগরীর দিকে। কঠোর তপস্যায় যদি ঈশ্বর দর্শন হলো তা হলো, নইলে আসনে বসেই দেহপাত করে যাব। ঠাকুরের স্নেহ ও বন্ধন, সেই বন্ধনও ছিন্ন করতে হবে। হে ভবতৃষ্ণা, বহু জন্ম ধরে আমার এই দেহ গৃহ নির্মাণ করে আসছ, একবার এই সেই দেহ ভেঙে দিলাম, আর পারবে না বাসা বাঁধতে। উদ্দাত্ত কণ্ঠে গেয়ে উঠলেন বুদ্ধদেব। নির্বাণ নগরের দ্বার রোধ করে দাঁড়িয়ে আছে তনহা, তৃষ্ণা, তোমার কামনা বাসনা। তারাই কর্মের সৃষ্টি করছে, আর সেই কর্মের সংস্কার সঞ্চিত হয়ে তৈরি করছে মাকড়সার জাল। তারই নাম মার। মারকে পরাভূত করতে হবে, ছিন্ন করতে হবে ওড়নাতন্তু। সেই বাসনার বোঝা ফেলে দিতে পারলেই হালকা হবে তোমার দেহ নৌকা, তাড়াতাড়ি পৌঁছে যাবে সেই নির্বাণ বন্দরে।
ও তো হলো নিজের মুক্তির কথা, নিজে সরে পড়া। তাহলে চলবে না, পরের কথাও ভাবতে হবে, অন্যকেও পৌঁছে দিতে হবে সেই আনন্দ লোকে। প্রেমে ও প্রসাদে, করুণায় ও মৈত্রীতে তোমার শূন্যতাকে ভরে তোলো। প্রেম প্রবাহে প্রসারিত হয়ে পরিপ্লুত করো সবাইকে। মৈত্রী, করুণা, মুদিতা আর উপেক্ষা। সুখং বসন্তি মিত্রাণি বিবর্ধতু সুখঞ্চ বঃ। হে মিত্রগণ, তোমরা সুখে থাকো ও তোমাদের সুখ বর্ধিত হোক। এই হচ্ছে মৈত্রী। আর শত্রুর দুঃখে হৃষ্ট না হয়ে বলো, তোমার সর্বদুঃখের বিমোচন হোক। এই হচ্ছে করুণা। আর মুদিতা কি? আমাদের মতের বা পথের যারা বিরোধী, তাদের অদ্ভুতদ্বয়ে আমাদের আর ক্লেশ নেই। তাদের পূর্ণাংশ চিন্তা করে মনে আনো এবার প্রসন্নতা। আর উপেক্ষা কাকে বলে? কে পাপকারী? কার প্রতি তোমার এত অবজ্ঞা, এত ক্রূরতা? কার তুমি বিচার করবে? বলো, আমি নিজেই পাপকারী, নিজেই বিচার প্রার্থী। তোমাকে আর আমি কি বলতে পারি? সেই মনোভাবের নামই উপেক্ষা। এই সব ভাবনা করে চিত্তের শোধন সাধন করো। বৈশাখী পূর্ণিমার দিন কুশিনারায় দেহ রাখছেন তথাগত। ম্লান মুখে শিষ্যেরা চেয়ে আছে তার দিকে। আনন্দকে ডেকে নিলেন কাছটিতে, বললেন, আনন্দ, আত্মদীপ্ত হও, জ্ঞানালোকের জন্যে বাইরে কোথাও অনুসন্ধান করো না। তোমরা নিজেরাই তোমাদের একমাত্র আশ্রয়, একমাত্র উৎস, একমাত্র প্রদীপ। সত্য যদি কোথাও থাকে তো তোমাদের নিজেদের মধ্যে। অহংকে আত্মাতে দান করো, তাহলে দুঃখের অপসারণ হবে। কার দুঃখ, কার সুখ? তোমার নিজের সুখ ঘটিয়েই বা তোমার শান্তি কোথায়? অন্যের সুখেই যে তোমার সুখের নিশ্চিন্ততা। সুতরাং এক সুখ এক দুঃখ। তোমার আমার সুখ নয়, তোমার আমার দুঃখ। দুঃখ দুঃখ বলেই নিবারণীয় আমার তোমার বলে নয়।
দুঃখ দুঃখ বলেই নিবারণীয়, আমার তোমার বলে নয়। তেমনি সুখ সুখ বলেই প্রাপণীয়, আমার তোমার বলে নয়। এক অখণ্ড দুঃখ, এক অভিন্ন সুখ। নিজ নিজ খণ্ড খণ্ড সুখ আহরণ করতে গিয়েই একে অন্যকে দুঃখ দিয়ে নিজ নিজ দুঃখের বোঝা বাড়াচ্ছি। যেমন এক দেহ, তেমনি এক পৃথিবী। অঙ্গের এক অংশের ব্যাধিতে সর্বদেহ নিপীড়িত, তেমনি এক অংশের আরোগ্যে সর্বদেহের নৈরুজ্য নেই। চাই সর্বাঙ্গের স্বাস্থ্য, সর্বাঙ্গের সৌন্দর্য। আমি স্ফীত আর তুমি বিশীর্ণ, তার অর্থ সমস্ত দেহই কদাকার, রোগক্লীন। কোথাও গণ্ডি নেই, পৃথক সত্তা নেই। তাই সকলের দুঃখ মোচন, সকলের সুখ সাধন চাই। তা কিসে হবে? তার উপায় কি? একমাত্র উপায় মৈত্রী। আকাশ জোড়া প্রকাণ্ড প্রশ্নের একটি মাত্র উত্তর, ভালোবাসা। সুখের আকাঙ্ক্ষা বর্জন না করলে দুঃখ দূর হয় না, বললেন বুদ্ধদেব। সংসারে যারা দুঃখ পায়, সুখের ইচ্ছেতেই সে দুঃখ পায়, আর যারা সুখী হয়, পরের সুখের ছাতেই সুখী হয়। সুতরাং আমি কে দান করো, নিজের আর পরের উভয়ের দুঃখ দূর করবার জন্যে উৎসর্গ করো আমিকে। নদী তীর দিয়ে যাচ্ছে আনন্দ, দেখলে একটি মেয়ে কলসিতে জল ভরছে। কলসি কাঁখে নিয়ে চলে যাচ্ছে মেয়েটি। আনন্দ তার কাছে এসে বললে, আমি তৃষ্ণার্ত, আমাকে একটু জল দেবে? মেয়েটি তাকালো চোখ তুলে। আনন্দের অঞ্জলিতে জল ঢেলে দিল। জল খেয়ে চলে যাচ্ছে আনন্দ। মেয়েটি তার পিছু নিল। তোমার তৃষ্ণা দূর করলাম, এবার আমার তৃষ্ণা দূর করো। ঘরে ফিরে এসে ধুলোয় শুয়ে কাঁদতে লাগলো মেয়েটি। মা মাতঙ্গীকে বললে, আমি দেখে এসেছি কোথায় তিনি থাকেন, তার নাম আনন্দ। আমার যদি বিয়ে দিতে চাও তবে তার সঙ্গেই বিয়ে দাও, তাকে ছাড়া আর কাউকে আমি বিয়ে করব না। কে আনন্দ? সন্ধানে বেরুল মাতঙ্গী। তাকে চেনো না? সে যে শ্রমণ, বুদ্ধ শিষ্য। এ তোর কি অসম্ভব কথা! মা ফিরে এসে শাসন করল মেয়েকে। সে বুদ্ধের ভক্ত, সে কি বিয়ে করবে? মা, তুমি তো মন্ত্রতন্ত্র জানো, এবার সেই শক্তি প্রয়োগ করো।
মেয়ে মায়ের পা চেপে ধরল। আহার নিদ্রা ত্যাগ করল মেয়ে। মায়ের মন গলল। গৃহে ভিক্ষা নেবার জন্যে নিমন্ত্রণ করল আনন্দকে। আসছে? আসবে বলেছে? মেয়ে উৎফুল্ল হয়ে উঠল সর্বাঙ্গে। আনন্দ এসে দাঁড়ালো ভিক্ষাপাত্র হাতে। মাতঙ্গী বললে, আমার মেয়েকে তুমি বিয়ে করো। শান্ত স্বরে বললে আনন্দ, আমি শীল গ্রহণ করেছি, স্ত্রী গ্রহণ করতে পারি না। তোমাকে পতিরূপে না পেলে আমার মেয়ে আত্মহত্যা করবে। কোনো অনুনয় কানে তুলল না আনন্দ। ফিরে যাবার জন্যে যাত্রা করল। তোমার তন্ত্রমন্ত্র কোথায় গেল? মায়ের উদ্দেশ্যে গর্জে উঠল মেয়ে। কোথায় তোমার ইন্দ্রজাল? এমন মন্ত্রতন্ত্র কিছু নেই যা বুদ্ধ বা বুদ্ধের শিষ্যদের অভিভূত করতে পারে, অসহায়ের মতো বললে মাতঙ্গী। তাহলে দ্বার বন্ধ করে দাও। আকুলা কন্যা আবার রোদন করে উঠল। আমার কাছেই রয়েছে সেই ইন্দ্রজাল। রাত্রি সমাগত হলে স্বভাবতই উনি আমার পতি হবেন। মাতঙ্গী দ্বার বন্ধ করে দিল। মন্ত্র দিয়ে বদ্ধ করলে আনন্দকে। মেয়ের জন্যে শয্যা রচনা করলে। আনন্দ অক্ষুণ্ণ উদাসীন, সর্বজড় বিবর্জিত। মন্ত্র বলে আগুন আকর্ষণ করল মাতঙ্গী। আনন্দকে টানতে টানতে নিয়ে এলো অগ্নিকুণ্ডের কাছে। বললে, যদি আমার মেয়েকে এ দণ্ডে বিয়ে না করো তবে তোমাকে আগুনে নিক্ষেপ করব। কি আশ্চর্য, মন্ত্রের মায়া কাটাতে পারছি না এখনো। এক মনে বুদ্ধদেবকে ডাকতে লাগলো আনন্দ। আগুন নিভে গেল, খুলে গেল রুদ্রদ্বার। গৃহগণ্ডি থেকে বেরিয়ে এলো আনন্দ। মা, ও যে চলে যায়! মেয়ে আবার কেঁদে উঠল অনাথার মতো। মা বললে, আমি আগেই বলেছি, আমার মন্ত্রের এমন ক্ষমতা নেই বুদ্ধের শিষ্যকে বশীভূত করতে পারে। তবু আনন্দ চিন্তা ত্যাগ করতে পারল না মেয়ে। পরদিন সকালে উঠে আবার চলল আনন্দের সন্ধানে। আনন্দ ভিক্ষায় বেরিয়েছে, পিছু পিছু চলল তার ছায়া হয়ে। বিহারে এসে ঢুকল। মেয়ে তবু কাঁদতে লাগলো দ্বারের বাইরে। বুদ্ধদেব তাকে ডাকিয়ে আনলেন, বললেন, তুমি কি চাও? কেন আনন্দের পিছু নিয়েছ?
স্পষ্ট দুঃসাহে বললে তরুণী, আনন্দকে পতিরূপে বরণ করতে চাই। বুদ্ধদেব বললেন, তাকিয়ে দেখেছ আনন্দের দিকে? দেখেছি। তার মাথায় চুল নেই দেখেছ? দেখেছি। কিন্তু তোমার মাথা ভরা চুল, তুমি আনন্দের মতো মাথা মুন্ডন করতে পারবে? নির্মল করতে পারবে কেশভার? যদি পারো তোমার হাতে দিয়ে দেবো আনন্দকে। পারবো। তবে যাও, মাথা মুন্ডন করে এসো। মেয়ে ফিরে গেল মায়ের কাছে, বললে, তোমার মন্ত্রতন্ত্র যা পারেনি তা অনায়াসেই সফল হতে চলেছে। বুদ্ধ বলেছেন খুর দিয়ে মাথা মুড়িয়ে নিলেই পাবো সেই পরম রম্যকে। মাতঙ্গী ক্রুদ্ধ হলো, বললে, আহা, কি রূপের ছিরি হবে তখন! বলি, দেশে কত ধনী গুণী লোক আছে, তাদের কাউকে মনোনীত কর। শ্রমণ ছাড়া কি আর মনোমনোরম নেই, মোহন মনোরম নেই? মরি আর বাঁচি আমি আনন্দের। অভিশাপ দিল মাতঙ্গী। তবু মেয়ে নিরস্ত হয় না। তখন কি আর করে? কাঁদতে কাঁদতে মেয়ের মাথা কামিয়ে দিল খুর দিয়ে। মুন্ডিত মাথায় বুদ্ধ সমীপে দাঁড়ালো এসে মেয়ে। বললে, আমি এসেছি, এবার দিন আমার আনন্দকে। তুমি আনন্দকে ভালোবাসো? জিজ্ঞেস করলেন বুদ্ধদেব। বাসি। দেহের কোন অংশে ভালোবাসো? চোখ, কান, নাক, মুখ, চলন বলন সমস্ত। চোখে, কানে, মুখে, নাকে, দেহের প্রতি অংশেই ঘৃণিত মল। ক্লেদে কলুষে মানুষের জন্ম, ক্লেদে কলুষেই মানুষের মৃত্যু। কাকে তুমি ভালোবাসছ? এই নশ্বর দেহকে, যার অস্তিত্বেও দুঃখ, অবসানেও দুঃখ। সত্যি যদি আনন্দ চাও, এমন আনন্দের সন্ধান করো যার লয় ক্ষয় ব্যয় নেই। দেহের অভ্যন্তরের কঙ্কাল দর্শন হলো তখন সেই তরুণীর। সেই তো সত্য দর্শন, স্বরূপ দর্শন। সেই দর্শনে দিব্যজ্ঞান হলো, অর্হত্ব লাভ করল। বুদ্ধদেব বললেন, এবার চলে যাও আনন্দের ঘরে। শ্রমণা তখন পড়ল প্রভুর পাদমূলে, বললে, ভগ্নতরী ফেলে এবার তীরে এসে উঠেছি, অন্ধের যষ্ঠী লাভ হয়েছে, আর আমার কোনো বাসনা নেই। আমি শান্ত হয়েছি, অভাবনা মুক্ত হয়েছি, অপ্রমাদ চিত্ত হয়েছি, আর আমি কিছু চাই না।
আমি দীপাকাঙ্ক্ষীর দীপ, শয্যাকাঙ্ক্ষীর শয্যা, আরোগ্যকাঙ্ক্ষীর মহৌষধ। যতক্ষণ না ব্যাধির বিচ্ছেদ হচ্ছে ততক্ষণ তার শয্যা পার্শ্বে চলবে আমার পরিচর্যা। যতদিন আকাশ থাকবে, যতদিন জগৎ থাকবে, ততদিন জগতের সর্বদুঃখ অপনয়ন করতে আমিও থাকব। বৈশালী থেকে রাজগৃহে ফিরেছেন বুদ্ধদেব। দেখলেন নগরের উপকণ্ঠে এক ব্রাহ্মণ চাষি তার গৃহে খুব উৎসবে মেতেছে। চলেছে নৃত্য, চলছে পান ভোজন। কি ব্যাপার? নতুন ফসল উঠেছে ঘরে, ভবনাঙ্গন ভর ভর, তাই এই উৎসব। ভিক্ষাপাত্র হাতে বুদ্ধদেব দাঁড়ালেন এসে দুয়ারে, বললেন, ভিক্ষা দাও। এখানে কিছু হবে না। ব্রাহ্মণ, নাম ভরদ্বাজ, তিরস্কার করে উঠল, কত কষ্টে জমি চষে ঠিকমতো সময়ে বীজ বুনে দেহপাত পরিশ্রম করে শস্য ফলায়, আর তুমি বিনাশ্রমের ভিখিরি দিব্যি হাত পেতে আমাদের উপভোগে ভাগ বসাতে চাও? লজ্জা করে না? আমার কথা শোনো, ঘরে ফিরে যাও, চাষ করো জমি, বীজ বোনো, পরিশ্রমের ফসল ফলাও। বুদ্ধদেব বললেন, বন্ধু, আমিও জমি চাষ করি বই কি, আমিও বীজ বুনি। মানব জীবনই আমার ভূমি, বীর্য বৃষ, বিনয় হল, প্রজ্ঞা ফাল। সৎকর্মের বৃষ্টিতে ভূমি উর্বর হয়, তারপর সম্যক দৃষ্টির বীজ বুনি। কর্ষণে কর্ষণে যে জঞ্জাল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় তার নাম তৃষ্ণা। তারপরে ভূমি ফল দেয়, আর সেই ফলের নাম নির্বাণ। অমন কথা সব ভিক্ষুকই বলে থাকে, প্রচ্ছন্ন ব্যঙ্গ করল ভরদ্বাজ। দেখাতে পারো? পারি, এসো আমার সঙ্গে। নগরের প্রমোদোদ্যানে পৌর নাগরদের ভিড় হয়েছে। কি ব্যাপার? নগরের প্রধানা নর্তকী কুবলয় নাচছে রঙ্গমঞ্চে। সেইখানে ভরদ্বাজকে নিয়ে হাজির হলেন বুদ্ধদেব। স্পর্ধিনী রূপসী নাচছে লাস্যের তরঙ্গ তুলে। কামার্ত চোখে নগরবিলাসীর দল পান করছে রূপসুধা। অনন্ত রূপের আধার প্রভু তথাগত যে পাশে দাঁড়িয়ে, সেদিকে কারু চোখ নেই।
নাচতে নাচতে হঠাৎ জনতাকে লক্ষ্য করে কুবলয় বলে উঠল, আমার মতো সুন্দরী আর দেখেছ কাউকে সংসারে? লালসা বিলোল চোখে হতবাক জনতা নিষ্পন্দ হয়ে রইল। আমি দেখেছি, জনতার মধ্যে থেকে বলে উঠলেন বুদ্ধদেব, আর সে তোমার থেকে শত সহস্র গুণ বেশি সুন্দরী। কোথায়, কোথায়? মিলিত স্বরে জনতা হুঙ্কার করে উঠল, দেখাও সেই সুন্দরীকে। দেখাচ্ছি। কোত্থেকে দেখাবে? কুটিল কটাক্ষ হেনে আবার নাচতে লাগলো কুবলয়। লাবণ্যের সরোবরে ফুটতে লাগলো আবার লাস্যের শতদল। বুদ্ধদেব তার দিকে অনিমেষ তাকিয়ে রইলেন। এ কি, এ কি অঘটন! ক্রমে ক্রমে মাথার চুলে পাক ধরল নটিনীর, কুন্দদন্ত খসে পড়ল একে একে, দুই গালে গহ্বর হয়ে গেল, দুই চোখ প্রবেশ করল কোটরে, ধীরে ধীরে মৃতপত্রের মতো খসে পড়ল রূপ লাবণ্য, বরাঙ্গ কঙ্কালে পরিণত হল, বিবসনা হয়ে দাঁড়ালো রঙ্গমঞ্চে। ভয় পেয়ে কেউ চোখ বুজল, কেউ বা ঘৃণায় পালিয়ে গেল সভা ছেড়ে। প্রভু বললেন, কুবলয়, এবার দর্পণে নিজেকে দেখো, দেখো কত সহস্র গুণ সুন্দরী হয়ে উঠেছ। মায়া বসন ছেড়ে ধরেছ এবার তোমার নিত্য সৌন্দর্যের আকৃতি। বসন কুড়িয়ে নিয়ে কুবলয় প্রভুর পাদমূলে লুটিয়ে পড়ল। বলল, চিনতে পেরেছি তোমাকে, তোমার করুণা অন্তহীন, তুমি নির্বাচিত করেছ আমাকে, তোমার চরণতলে ডেকে নিয়েছ নিজের থেকে। প্রভু, আর আমাকে বিচ্যুত করো না। আমিও চিনেছি তোমাকে। ভরদ্বাজ ধুলায় লুটিয়ে পড়ল। তুমি কোন কৃষির কৃষক? কি তোমার হলবৃষ, কি তোমার বৃষ্টিধারা? আমাকেও ডেকে নাও তোমার চাষের কাজে, আমাকেও কৃষাণ করো। ঠাকুর বললেন, আমি মেয়ে বড় ভয় করি, দেখি যেন বাঘিনী খেতে আসছে, তার অঙ্গ প্রত্যঙ্গ ছিদ্র সব খুব বড় বড় দেখি, সব যেন রাক্ষসীর মতো। আগে ভারী ভয় ছিল, কারুকে কাছে আসতে দিতাম না। এখন তবু অনেক করে মনকে বুঝিয়েছি, বুঝিয়ে মা আনন্দময়ীর এক একটি রূপ বলে দেখি। আবার বলছেন, দেখো ছাদে একবার উঠতে পারলে হয়, উঠবার পর ছাদে নাচাও যায়, কি বলো, যায় না? কিন্তু সিঁড়িতে নাচো, তোমার সাধ্য কি?
সাধকের অবস্থায় খুব সাবধান, তখন মেয়ে মানুষ থেকে অন্তরে থাকো। একবার সিদ্ধ হয়ে যেতে পারলে আর ভয় নেই, তখন মেয়ে মানুষ মাত্রই সাক্ষাৎ ভগবতী। বলরাম বোসের বাড়ির একতলায় তখন একটা বালিকা বিদ্যালয় বসে। শৌচান্তে ঠাকুরের হাতে জল ঢেলে দিচ্ছে বাবুরাম। স্কুলের একটা মেয়ে আঁচলে বাঁধা চাবির গুচ্ছ ঘোরাতে ঘোরাতে চলে গেল সমুখ দিয়ে। বাবুরাম বললেন, ঠাকুর দেখে রাখো, পুরুষদের ওই রকম করে বেঁধে বনবন করে ঘোরায় মেয়েরা। তুইও কি ওদের হাতে পড়ে ওই রকম করে ঘুরতে চাস? স্বগতোক্তি করছেন ঠাকুর। আমিও এক জায়গায় যেতে চেয়েছিলাম, রামলালের খুড়িকে জিজ্ঞেস করাতে বারণ করলে, আর যাওয়া হলো না। খানিক পরে ভাবলুম, আমি সংসার করিনি, কামিনী কাঞ্চন ত্যাগী, তাতেই এই সংসারীরা না জানি পরিবারদের কাছে কীরকম বশ। সেই পাড়ে জমাদার খোট্টা জমাদারকে চেনো? তার 14 বছরের বউ, গোলপাতার ঘর, গোলপাতা খুলে খুলে লোকে দেখে, তাকে আগলাতে আগলাতেই প্রাণ বেরিয়ে যায় জমাদারের। তিন বন্ধু নরেন, কালী আর তারক গয়ায় নেমে 7 মাইল পথ হেঁটে সোজা চলে এলো বোধগয়ায়। এই সেই বোধিদ্রুম, এই সেই শিলাসন। এখানে বসেই জগৎ সংসারের দুঃখ নিবারণের তপস্যা করেছিলেন বুদ্ধদেব। মানুষের মুক্তি কিসে, এই প্রশ্নের উত্তর পেয়েছিলেন। দুঃখ নিবারণের উপায় তৃষ্ণার উন্মূলনে, আর মানুষের উপায় আত্মার উন্মীলনে। একদিন সন্ধ্যায় নির্জনে সেই শিলাসনে বসে ধ্যানস্থ হল নরেন। কতক্ষণ পর পাশে বসা তারকের গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। সে কি, কাঁদছ কেন? ভাই, বুদ্ধদেবকে দেখলাম, সেই করুণা ঘন ক্ষমা সুন্দর প্রশান্ত মূর্তি। মন্দিরের মহান্তের আশ্রয়ে 3 দিন ছিল কোনো রকমে। 3 দিনের পরেই পিছটান, আবার ঠাকুরের কথা মনে পড়ল। সেই সরল সুন্দর প্রেমস্থিত স্নিগ্ধ হিরণ্ময় পুরুষ, তাকে ছাড়া সব যেন নিরুদক মরুভূমি। চলো চলো, ফিরে চলো নিজের ঘরে। কিন্তু বাহির ঘুরে এলেই তো নিজের ঘরের মর্যাদা।
ঠাকুরের সেই কথা, কোথায় আর যাবে, আকাশ একটু দেখুক উড়ে উড়ে, শেষকালে বসবে ঠিক এই বৃক্ষশাখে তার নিজের জায়গায়। নরেন ফিরে এসেছে। ঠাকুর শুনে মহা খুশি, কোথায় আর যাবে, এখানেও যেমনটি দেখেছে তেমনটি আর দেখবে না কোথাও। এখানে এমন একটা কিছু ওর চোখে পড়েছে যা আর কোথাও স্পষ্ট নয়। আমার প্রভুর পায়ের তলে কি শুধু মানিক জ্বলতেই দেখেছে? শত শত মাটির ঢেলাও সেখানে স্থান পেয়ে কাঁদছে লুটিয়ে লুটিয়ে। আমার গুরুর আসনের কাছটিতে যে কটি চেলা জমেছে সবাই কি সুবোধ? অবোধও কটি আছে আশেপাশে। সেই অবোধজনকেও কোল দিয়েছেন বলেই তো আমি তার চেলা হতে পেরেছি। গতির লক্ষ্য এক, কিন্তু তার পথ অনেক। সাগরের দিকে সব নদীই যায়, কিন্তু সবাই এক পথে এক নদী হয়ে যায় না। ঠাকুর সব পথে গিয়েছেন, যত মত তত পথ। ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর।